আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে শাওন আর আব্বু জুম্মা নামাজ পড়তে যাচ্ছে। এই নিয়ে শাওনের দুইবার জুম্মা নামাজ পড়তে গিয়েছে। সবাই দেখা দেখি টুকটাক নামাজ পড়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে শাওনকে কোনো কিছু বলে করাতে হয় না, ও নিজের ইচ্ছের থেকেই করে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এবং তখন আমার কাছে কিছু মানুষের কথা মনে পড়ে, আমার শ্বশুর বাসার কিছু মানুষের কথা মনে পড়ে। সে সবসময় একটা মানুষ বলে যে তুমি বড় হয়ে মানুষের মতন মানুষ হয়ে দেখাও। ভাই, আমার ছেলে মানুষই, অমানুষ তো, ও মানুষ হলো আমার কাছে আমার ছেলে থাকবে, আর অমানুষ হলেই আমার ছেলে থাকবে। অন্যজনের ঘাড়ে চাপা দিব না যে ওর মানুষই হতো। আর আমার শাওনের সব সাইড দিয়ে বেস্ট, ওকে কোনো কিছু করাতে হয় না, ও নিজের থেকে সব কিছু করে। ও যে ভাতটা খায় নিজের প্লেটটা নিজে ধুয়ে রাখে, এতটুক বাচ্চা বুঝেন ও কতটুক মানে কি হেল্পফুল। আমার ঘরের কাজেও অনেক সাহায্য করে আমার এতটুক ছেলে। গত রাতে আমার মাথা ব্যথা করছিল, ও বলতেছে আম্মু তুমি আমার পায়ের উপরে শো, তোমার মাথা টিপে দিই। আল্লাহ বুঝেন ওর জ্ঞান কতটুকু, ওর ব্রেন খুবই ভালো। তো ওকে নিয়ে আমি বলবো যে আমার শ্বশুর বাসার মানুষের কিছু মানুষ ওকে নিয়ে না ভাববে সবচেয়ে বেশি ভালো হবে। এ কথাগুলো বলতাম না, জাস্ট অনেকদিন অনেক কিছু শুনছি তাই বলতাছি, না দিয়ে এসব মানে কি এসব কথা নিয়ে আমি পড়ে থাকি না অন্তত। তো ছাদে এসে ওর আব্বু ঘুড়ি উড়াচ্ছিল, তো শাওনও খেলছিল। এখানে আমাদের পাশে ফ্ল্যাটে একটা বিড়াল ছিল, তাকে নিয়ে আমি আবার একটু খেলা করলাম। তো শাওনে বসে বসে দেখতেছিল। শাওনের সাথে বিড়ালটা বন্ডিং খুবই ভালো বলতে গেলে, খুবই সুন্দরভাবে দুজনে খেলা করছিল। তো আবার একটা পিচ্চিও ছাদে আসছিল, ওর সাথেও খেলা করলো। এখানে শাওনের আব্বু ঘুড়ি উড়াচ্ছিল, মানে কি ছেলের সাথে সাথে উনিও ছোট হয়ে গেছে বলতে গেলে। তো এখানে আমার শাওনকে দেখে সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন, যেহেতু অন্য নজর খুবই লাগে, কিছু মানুষের বদ নজর একটু বেশি লাগে বলতে গেলে। তো এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো দেখে আমরা নিচে নেমে গেলাম। আমি আবার একটু বের হবো, বাইরে যাবো, এটার জন্য তাড়াতাড়ি নেমেছি। আমি একটু শপিং করতে গিয়েছিলাম, অনেকদিন ধরে আমার অনেক কিছু কেনাকাটা বাকি ছিল, তাই একটু শাওনকে নানুর কাছে থুয়ে আমি কেনাকাটা। এখানে বাবা ছেলের কত মাখো মাখো ভালোবাসা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটু মার্কেটে আসছিলাম, ধরেন টুকটাক জিনিস কিনলাম। ব্লগটা বেশি বড় হয়ে যাবে দেখে আমি এমন কিছু অ্যাড করিনি। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আশা থাকি সবার কাছে ভিডিওটা ভালো লেগে।